বড় যা হয় নাকি এটা?
দিন আর কি, সরি সরি সতীন, আরে ও তো অন্য দিক দিয়ে যাওয়া হবে আর কি, হ্যাঁ তাই না, যুধিষ্ঠিরের বউ হিসেবে যা না
হ্যাঁ, সেটাও যুধিষ্ঠিরের বউ হিসেবে যা, আর অর্জুনের বউ হিসেবে কেচ্ছা কেচ্ছা।
সতীন। শ্রীকৃষ্ণ বলে এবার আমি তাহলে আসি বলে বেরোয়। ওই দারুকা ওর যে সারথি, সেই সারথিকে সরিয়ে দিয়ে যুধিষ্ঠির নিজে উঠে বসে রথে, তুমি পিছনে বসো আমি চালাবো গাড়ি, তারা ভাই চালায়গা।
সেখানে আরও দুটো জিনিস আছে খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে বৃষপর্বার একটা গদা আছে, সে মানে সাংঘাতিক গদা আর কি, ওরকম গদা সারা পৃথিবীতে নেই। সেই গদাটা আমি এনে ভীমকে দিতে চাই, এবং সে এক সাংঘাতিক সভা, বুঝলি তো। মানে সবচেয়ে বড় যেটা আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে একটা পুরো মাঝখানটাতে একটা সরোবরের মতো বানিয়েছে, এবং সে সরোবরের মধ্যে মাছ, বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণী, সুন্দর সুন্দর গোল্ডফিশ টোল্ডফিশও ছিল নিশ্চয়ই, সেগুলো তো ছিল, এবং পদ্ম, সেগুলো দিয়ে বৈদুর্য মণিটনি দিয়ে ওখানে আবার কিছু পদ্ম রয়েছে, বৈদুর্য মণির পদ্ম, ভাবা যায়?
সে ডেঞ্জারাস বাবা, বাবা কি কি মানে ফিনেস। সে বলছে তোমার দুর্গ সকল যেন ধনধান্য, জল, অস্ত্র, যন্ত্র, যোদ্ধা ও শিল্পীগণে পরিপূর্ণ থাকে। যুধিষ্ঠির বলে সেটা তো বুঝলাম স্যার, কিন্তু একটা পয়েন্ট আছে। বলছি কি? বলছি এই সমস্ত কথা তো শুনলাম, খুবই সুন্দর, দারুণ সভা সব, কিন্তু আপনি একটা অড নাম, রাজা হরিশ্চন্দ্র কি করছিল হঠাৎ করে সেখানে?